ভিউয়ার্স, আমরা এখন একশো পঁয়ষট্টি লিটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর machine, Indian Paras company cream separator machine. এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন Honda four stroke, two stroke ইঞ্জিনের machine, hand push lawn mower বা ম্যানুয়াল ঘাস কাটার মেশিন, যেটা হচ্ছে ধাক্কা দিলেই ঘাস কাটবে। তো আজকে আপনাদের সাথে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে Indian Paras company cream separator machine. টি দিয়ে আপনারা হচ্ছে একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, যেটা দিয়ে হচ্ছে আপনারা ঘি, লাচ্ছি, লাবাং, মাঠা, যে কোনো ধরনের এই ধরনের প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারবেন। এবং এটা অবশ্যই খেয়াল রাখতে হবে এবং দুধটা যাতে খাঁটি হয়। তো এটা এই মেশিনটি হচ্ছে আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়াও হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার আপনি বিদ্যুৎ দিয়েও ব্যবহার করতে পারবেন, আবার বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন। এটার সাথে আমরা একটা হ্যান্ডেল দিয়ে থাকি, যেটা হচ্ছে আপনারা বিদ্যুৎ চলে গেলে আপনারা এই হ্যান্ডেলের সাহায্যে আপনারা দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। তো এটি অরিজিনাল ইন্ডিয়ান পরশ কোম্পানি। তো এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। তো দেখতে থাকুন কিভাবে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর দিয়ে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।